2025 আইপিএলের মেগা নিলামে দল পায়নি বাংলাদেশের কোনো ক্রিকেটার, যেখানে মুস্তাফিজ আইপিএলের নিয়মিত মুখ, কিন্তু তাকে এবার কিনেননি কোনো ফ্র্যাঞ্চাইজি, যেটি একটু অবাকই করেছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। সে সাথে তাসকিন আহমেদ যে দুবার আইপিএলের ডাক পেয়েও বিসিবি থেকে ছাড়পত্র না পাওয়ায় খেলতে পারেননি, তাকেও আইপিএলে কেউ কিনেননি এবং তিনি বিপিএলে দারুণ বোলিং করার পরও পিএসএলও কোনো দল কিনেননি তাসকিনকে। তবে এবার শোনা যাচ্ছে আইপিএলের দল পেতে যাচ্ছেন মুস্তাফিজ এবং তাসকিন দুই পেসারই, যেখানে এর আগে খবর ছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু নিতে পারেন মুস্তাফিজকে জশ হ্যাজেলউডের বদলে। তবে এবার লখনউ সুপার জায়ান্টস মুস্তাফিজের সাথে যোগাযোগ করেছেন এবং তারা মৌখিকভাবে কথাবার্তা চালাচ্ছেন মুস্তাফিজের সাথে, এমনটি খবর আছে। যেহেতু লখনউ সুপার জায়ান্টসের অলরাউন্ডার মিচেল মার্শ পড়েছেন ইনজুরিতে এবং তার আইপিএল খেলার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে লখনউর ঘরোয়া মাঠে যে পিচ হয় সে পিচে মুস্তাফিজের কাটার একেবারে পারফেক্ট হবে ডেথ ওভারে, সেটি চিন্তা করেই লখনউ সুপার জায়ান্টস বাংলাদেশের এই বাহাতি কাটার মাস্টারের সাথে যোগাযোগ করেছেন এবং ইতিমধ্যে মুস্তাফিজের সাথে তাদের মৌখিক আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। সেই সাথে তাসকিন আহমেদকেও চেয়েছিল লখনউ, এমন একটি খবর ছিল। তবে এবার তাসকিনকে ছাড়ছে শাহরুখ খানের দল আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। কলকাতার পেসার আনরিক নরকিয়া তিনি আছেন ইনজুরিতে। ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলা হচ্ছে না সাউথ আফ্রিকান এই পেসারের, যার কারণে আনরিক নরকিয়া না খেললে বিদেশি তারকা হিসেবে তেমন কেউই নেই কলকাতায়। তাই তারকা পেসার হিসেবে তাসকিন আহমেদকে চাচ্ছে কলকাতা এবং ইতিমধ্যে নাকি তাসকিনের সাথে যোগাযোগও করেছেন কলকাতা নাইট রাইডার্স। সব কিছু ঠিকঠাক থাকলে কলকাতার হয়ে আইপিএল মাতাতে দেখা যাবে বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদকে। যেহেতু তাসকিন আহমেদকে পিএসএলে কোনো দল কিনেননি, তখন গুঞ্জন ছিল যে তাসকিন হয়তো আইপিএলে দল পেয়েছেন কিংবা আইপিএলে যেতে পারেন। যেহেতু আইপিএলে খেলা একাধিক বিদেশি ক্রিকেটার এখন ইনজুরিতে আছেন, যেখানে কলকাতার স্পিনার আল্লাহ মোহাম্মদ গাজানফারও পড়েছেন ইনজুরিতে, সে কারণে আসলে তাসকিন আহমেদকে হয়তো দলে টানতে পারে এই ফ্র্যাঞ্চাইজি। তবে এখন এই দুই ক্রিকেটারের আইপিএল খেলা সম্পূর্ণ নির্ভর করবে বিসিবির উপর। বিসিবি কি তাদেরকে ছাড়পত্র দিবেন নাকি সেটিতেই, যেখানে আবার একই সময়ে পিএসএল এর দল পেয়েছেন লিটন কুমার দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। এই তিন ক্রিকেটারেরও পিএসএল খেলা নিয়ে আছে অনিশ্চয়তা। তবে মার্চ থেকে মে মাস পর্যন্ত চলবে আইপিএল, যে সময় বাংলাদেশে শুধুমাত্র জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ আছে এবং পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হবে মে মাসের শেষের দিকে। তবে মুস্তাফিজ কিন্তু টেস্ট খেলেন না, তাই বিসিবি যদি ছাড়পত্র দেয় তবে মুস্তাফিজকে এবারের আইপিএলের আসরেও দেখা যাবে। এবং তাসকিন আহমেদের যে আক্ষেপ আছে, দুটি আসরে তিনি দল পেয়েও খেলতে পারেননি, এবার সে আক্ষেপ গুছিয়ে যাবে এবং তাসকিনকে দেখা যাবে আইপিএল মাতাতে, যেটি হয়তো বাংলাদেশের দর্শকদের আরেকটু আগ্রহ বাড়াবে আইপিএলকে ঘিরে। যেহেতু এবার এই লিগে বাংলাদেশের কোনো প্লেয়ার নেই, তাই বিশ্বের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে বাংলাদেশিদের আগ্রহ একটু হলেও কমে গিয়েছে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkverse.